Pallabi fashion থেকে আবারও চলে এসেছি। আজকে যা কালেকশন দেবো চোখ ধাঁধানো কালেকশন। তো প্রথমেই আমি আমার শপ অ্যাড্রেসটা একটু বলে দিই। আমার শপ কিন্তু বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। যদি কেউ বেলঘরিয়ার দিক থেকে আসতে চাও তাহলে বেলঘরিয়া থেকে বিরাটির অটো ধরবে, একদম আমার শপের সামনেই নামতে পারবে। আর যদি কেউ বিরাটি হয়ে আসো তাহলে বিরাটি তিন নম্বর রেল লাইনটা পার করলেই কিন্তু আমার শপ দেখা যায়। তো চলো, সপ্তাহে সাত দিন কিন্তু আমার দোকান কিন্তু খোলা থাকছে। তো চলো কালেকশন দেখানো স্টার্ট করছি। আজকে কিন্তু দেখাচ্ছি একদম কলমকারির ওপরে একশো সত্তর টাকা থেকে শুরু করছি। দেখো এই ধরনের কালেকশন তোমরা একশো সত্তর টাকাতে পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে কুর্তিটা, দেখো গলার কাজটা দেখো শুধু কত সুন্দর যাচ্ছে। এই যাচ্ছে জিনিসটা। আর এরকম কিন্তু তার সাথে কিন্তু ভ্যারাইটিস এরকম প্রিন্ট কিন্তু তোমরা পেয়ে যাবে। এই প্রিন্টের কিন্তু চেঞ্জ অপশন কিন্তু তোমরা পেয়ে যাবে। একশো সত্তর টাকা মাত্র। দেখো আমি কিছু কিছু কিন্তু কালেকশনের কিন্তু দাম বলে দিচ্ছি, হ্যাঁ, যাতে তোমাদের বুঝতে না অসুবিধা হয়। দেখো এই একটা দেখাচ্ছি ইন্ডিগোর ভেতরে, এটা কিন্তু সাইজ অপশন দিয়ে পাবে, ঠিক আছে? Forty two forty six size option পাবে। এটার কিন্তু প্রাইস যাচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা। দেখো খুব সুন্দর যাচ্ছে একটা আজরাকের প্যানেল করা, তার সাথে কিন্তু ইন্ডিগো যাচ্ছে, মাত্র তিনশো তিরিশ টাকা প্রাইস যাচ্ছে। দেখো এরপরে তোমরা এত আজরাক চেয়েছো, আজরাক আজরাক আজরাকের টু পিস, তো আজরাকের টু পিসের মধ্যেও ভ্যারাইটিস আমি এনেছি। দেখো এই যাচ্ছে, দেখো একটা আজরাকের দুটো ডিজাইন আজকে আমি দেখাবো, মাত্র তিনশো টাকা করে যাচ্ছে এই আজরাকের টু পিসগুলি। এই যাচ্ছে ভিনেকের ওপরে একটা ডিজাইন যাচ্ছে, তার সাথে কিন্তু এরকম কিন্তু প্যান্ট থাকছে। এই যে প্যান্ট কিন্তু এরকম পেয়ে যাচ্ছ, মাত্র প্রাইস যাচ্ছে তিনশো টাকা। হ্যাঁ, এই আজরাকের টু পিসগুলি যাচ্ছে তিনশো টাকা। দেখো এই একটা প্রিন্ট পেয়ে যাবে, এরকম কিন্তু প্রিন্টের কিন্তু ভ্যারাইটিস তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা প্রিন্ট পেয়ে যাচ্ছ, এরকম কালো মেরুন কালারের তোমার এরকম ভিন একটা করা, আর এই একটা ডিজাইন যাচ্ছে, এটাও কিন্তু তোমরা সাইজ অপশনে পেয়ে যাবে, ফর্টি টু ফর্টি সিক্স কিন্তু সাইজ অপশনে পেয়ে যাবে। দেখো এই একটা দেখো, দেখো এই একটা যাচ্ছে এরকম সিম্পল সোবারের ওপরে যাচ্ছে, ভিনেকের ওপরে যাচ্ছে কাজটা। আর নিচটাতেও দেখো এরকম একটা পাড় বসানো হয়েছে। এটার মধ্যে কিন্তু তোমরা চারটে কালার পাবে। দেখো এই একটা কালার দেখাচ্ছি, দেখো এরকম কিন্তু এই একটা কালার পেয়ে যাবে, এই একটা ব্ল্যাকে যাচ্ছে, এই একটা ইয়েলোতে যাচ্ছে, এরকম চারটে কিন্তু কালার পেয়ে যাবে। দাম যাবে মাত্র তিনশো সত্তর টাকা। তিনশো সত্তর তো তিনশো সত্তর টাকা প্রাইস যাচ্ছে। এটার মধ্যে সাইজ কিন্তু পাবে ফর্টি টু ফর্টি সিক্স কিন্তু সাইজ পাবে। দেখো এই একটা স্লিভলেসের উপরে আজরাকের উপরে একটা কুর্তি দেখাচ্ছি। দেখো এই যাচ্ছে স্লিভলেসের উপরে যাচ্ছে জিনিসটা, এটার মধ্যেও কিন্তু তোমরা প্রিন্ট অপশন পাবে। দেখো এই যে এরকম কিন্তু প্রিন্ট অপশন পেয়ে যাবে, মাত্র দাম যাচ্ছে একশো সত্তর টাকা। এই ধরনের কিন্তু আজরাকের প্রচুর কুর্তি এসছে। দেখো আর একটা দেখাচ্ছি আজরাকের থ্রি পিস টু পিস দেখাচ্ছি।
দেখো এটা যাচ্ছে স্লিপলেসের উপরে, আংরাখা কাটের উপরে করেছে। দেখো এই যাচ্ছে জিনিসটা, এরকম খুব সুন্দর একটা ডিজাইন করেছে। তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছ, আর এরকম কিন্তু প্রিন্ট অপশন কিন্তু তোমাদের চেঞ্জ হয়ে যাবে। দেখো এটা কিন্তু আংরাখার একটা টু পিস যাচ্ছে, এটাও কিন্তু তিনশো টাকা অনলি প্রাইস যাচ্ছে। দেখো এই একটা দেখে নাও, দেখো এই একটা কুর্তি দেখো, এটারও কিন্তু তোমরা সাইজ পাবে forty, forty two, forty four, forty six অবধি সাইজ পেয়ে যাবে। প্রাইস যাবে মাত্র হলো চারশো কুড়ি টাকা। এটার মধ্যেও কিন্তু তোমরা কালার অপশন পেয়ে যাবে। দেখো এই একটা কালার যাচ্ছে, দেখো এরকম কালার পেয়ে যাবে, মাত্র চারশো কুড়ি টাকা প্রাইস যাচ্ছে। এই ধরনের কালেকশন নিতে হলে কিন্তু পল্লবী ফ্যাশনে আসতে হবে। দেখো আজকে যা বাটিকের কালেকশন দেখাবো, দেখো এই ধরনের বাটিকের কালেকশন, দেখো এই যাচ্ছে জিনিসটা, পুরো যাচ্ছে ক্রেপ বাটিক যেটাকে বলা হয়, এই ক্রেপ বাটিকের উপরে যাচ্ছে। তার সাথে যাচ্ছে এরকম দোপাট্টা একটা, দোপাট্টাটাও কিন্তু বিশাল বড় যাচ্ছে। দেখো এই যাচ্ছে দোপাট্টাটা, দেখো, আর তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। মাত্র প্রাইস যাবে আটশো টাকা। আটশো টাকা এরকম তোমরা থ্রি পিস পেয়ে যাচ্ছ। ও ব্যাকেও কিন্তু এরকম কাজ থাকছে, এরকম কিন্তু ব্যাকেও কাজ থাকছে। প্রাইস যাবে মাত্র আটশো টাকা। এর উপরে কিন্তু প্রচুর কালার অপশন ঢুকেছে, ফর্টি সিক্স সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা কালার অপশন দেখিয়ে দিচ্ছি, আমি জাস্ট ওপর থেকে তোমাদের কয়েকটা খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম যাচ্ছে মেরুনের ওপরে, এটা যাচ্ছে গ্রিনের ওপরে, দেখো এরকম গ্রিনের ওপরে যাচ্ছে, এটা যাচ্ছে ব্ল্যাকের ওপরে, দেখো এরকম যাচ্ছে ব্ল্যাকের ওপরে। এটা আটটা দশটা তোমরা কালার পেয়ে যাবে। দেখো এই একটা দেখো, এটা যাচ্ছে একটা পার্পেল কালারের ওপরে, এটা দেখো কত সুন্দর যাচ্ছে কালারটা। আর এই যাচ্ছে দোপাট্টাটা, আর তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। দেখো প্রত্যেকটা কিন্তু কালার খুব সুন্দর, মাত্র প্রাইস যাবে আটশো টাকা। আর এই ব্যাকেও কিন্তু এরকম কিন্তু কাজ যাচ্ছে। দেখো আটটা দশটা কিন্তু কালার পেয়ে যাবে, সবই মোটামুটি দেখালাম, আরো আছে প্রচুর। দেখো আর একটা তার সাথে কিন্তু আমি টু পিস দেখিয়ে দিচ্ছি। দেখো এই একটা টু পিস যাচ্ছে তিনশো কুড়ি টাকা, মাত্র তিনশো কুড়ি টাকা এই টু পিস পেয়ে যাবে। সাইজ কিন্তু তোমরা ফর্টি ফোরে পাবে। সামনে কিন্তু পুরো যাচ্ছে মিরর ওয়ার্কের একটা কাজ করা যাচ্ছে। আর এখানটায় দেখো এরকম থ্রি ফোর স্লিভস থাকছে। আর এই যাচ্ছে প্যান্টটা, তার সাথে এরকম প্যান্ট পেয়ে যাবে। আর এটার মধ্যেও কিন্তু তোমরা অনেক কালার অপশন পেয়ে যাবে। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, প্রচুর কিন্তু কালার অপশন পাবে। এটা আর একটা আর একটা আমি প্রিন্টের ওপরে দেখাচ্ছি।
দেখো এই একটা প্রিন্ট যাচ্ছে, এটা একটা প্রিন্ট যাচ্ছে, আর এই যাচ্ছে তোমার হচ্ছে প্যান্টটা তার সাথে। এটারও কিন্তু প্রচুর কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাবে। এই একটা কালার যাচ্ছে আর এই একটা কালার যাচ্ছে। দেখো এগুলি কিন্তু তিনশো কুড়ি টাকায় কিন্তু এই ধরনের টু পিস তোমরা পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে জিনিসটা, পুরো কিন্তু সামনে কিন্তু কাজ যাচ্ছে। তো চলো একটা ছোট্ট আপডেট দিলাম, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আর Pallabi fashion চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এইটুকুনি, নমস্কার।